আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহ।
আপনি কেমন আছেন তানভীর ভাই?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তানভীর ভাই, আপনি কি প্রতিদিন মেসওয়াক করেন?
না ভাই, আমি তো শুধু ব্রাশ করি, মেসওয়াক করি না।
মেসওয়াক করা সুন্নত। আমাদের শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন মেসওয়াক করতেন। মেসওয়াক করার ফলে দাঁত মজবুত হয় এবং দাঁতের মাড়ি ব্যথা থেকে মুক্ত থাকে। মেসওয়াক করলে মুখ সতেজ থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো তাহলে প্রত্যেক সালাতের পূর্বে মেসওয়াক করার জন্য আমি আদেশ করে দিতাম। সুতরাং মেসওয়াকের গুরুত্ব অপরিসীম। আপনারও উচিত প্রতিদিন মেসওয়াক করা।
ঠিক আছে ভাই, আমি এখন থেকে প্রতিদিন মেসওয়াক করব।
প্রিয় দর্শক মণ্ডলী এবং ছোট্ট বন্ধুরা, আপনারাও প্রতিদিন মেসওয়াক করবেন এবং অন্যদেরকে মেসওয়াক করার জন্য উৎসাহিত করবেন।